যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো মানিক রতন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আমল দিলেন। কি আমল? নবীজি বললেন, ও আমার উম্মত, এই আমলটা করলে তুমি ধনী হয়ে যাবে, তোমার হতাশা, দুরাশা, টেনশন দূর হয়ে যাবে, যদি তুমি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে দোয়াটি পড়তে পারো। বিপদে পড়লে মাছের কাছে চাই, গাছের কাছে চাই, সূর্যের কাছে চাই, আগুনের কাছে চাই, মূর্তির কাছে চাই, মাজারের কাছে চাই, বাজারের কাছে চাই, মানুষের কাছে চাই, সমস্ত কিছু চাওয়া বাদ দিয়ে একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইবো তো আল্লাহ তাআলা দেওয়ার জন্য বসে আছে। বান্দা কি চাও, না চাইলে আমি বেজার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আমল শিখাইলেন, যদি এই কালিমাটি পড়া যায়, এই বাক্যটি পড়া যায়, সকালে পড়বে, মাগরিব পর্যন্ত শয়তানের দুশমনি থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। মাগরিবে পড়বে, অর্থাৎ আসরের পরে পড়বে, সকাল পর্যন্ত আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে সুরক্ষা দিবে। দোয়াটি কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাথে সাথে একটা গোলাম আজাদ করার সওয়াব আপনার আমলনামার মধ্যে লেখা হবে। একটি একটি আমল করলে দশটি নেকি পাওয়া যাবে, দশটি সওয়াব লেখা হবে, দশটি গুনাহ মাফ করা হবে এবং দশটা মর্যাদা, বলেন দশটি মর্যাদা আপনার বুলন্দ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই আমলটি আসরের নামাজের পরে করবেন। করার আগে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন, একবার ইস্তেগফার পড়ে নেবেন, তওবা করে নিতে হবে, কারণ তওবার দ্বারা মানুষ নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ সগীরা কবিরা জাহিরি বাতিনি শিরকি বেদাতি সব গুনাহ থেকে তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নবীর উপরে দুরূদ শরীফ পড়ে তারপরে আপনি এই দোয়াটি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়ার পরে আপনি কি করবেন জানেন নাকি? কি করবেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইছেন, এই দোয়াটি পড়বেন, অভাব দূর হয়ে যাবে। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। এইভাবে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন তো এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে আপনার জীবনের সমস্ত বলেন বৃদ্ধ বয়সের রিজিকের যেই দরকার এই রিজিকটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই আমলটি করার পরে আসরের নামাজের পরে চুপটি করে বসে থেকে বলবেন ইয়া মুগনি, তেত্রিশ বার পড়বেন ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি, ইয়া মুগনি, হে ধনী আল্লাহ, হে সর্বশক্তিমান আল্লাহ, আপনি তো ধনী। কেমন যেন মাওলাই বলবে, ও আমার বান্দা, তুমি আমাকে বললে আমি ধনী, সদ্দাক্তা আব্দি, আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে, তাহলে কোনো টেনশন নাই, তোমাকেও আমি আল্লাহ তাআলা ধনী বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। কতদিন করবেন? আল্লাহ তাআলা বললেন যারা ধৈর্য ধরে, আল্লাহু মা'আস সাবিরিন, যারা ধৈর্যের সাথে আমল করে আমি আল্লাহ তাআলা তাদের সাথে আছি, আর যারা ধৈর্য হারিয়ে ফেলে আমি তাদের সাথে নাই। এজন্য এই আমলটা লাগাতার করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, যে আমলটা সদা সর্বদা করা হয় আল্লাহ তাআলা ওই আমলকে ভালোবাসেন, কবুল করেন, যদিও সেটি পরিমাণ অল্প হয়। এজন্য পরিমাণে অল্প হলেও এই আমলটা লাগাতার চল্লিশ দিন করবেন, চল্লিশ দিন করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনকে সুন্দর করে দিয়েছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা ওযুর সময়ও পড়া যায়। ওযু করার পরে যখন আসমানের দিকে চেয়ে এই দোয়াটি পড়বেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের সমস্ত দরজাগুলো খুলে দিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আখিরাত চায় আল্লাহ তাআলা তাকে দুনিয়া বোনাস দান করেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি দুনিয়া চায় আল্লাহ তাআলা তাকে শুধু দুনিয়াতেই দিয়ে দেন, আখিরাতে কিচ্ছু নাই। এজন্য উদ্দেশ্য হবে আখিরাত। সকল মুসলিম উম্মাহের উদ্দেশ্য হবে আখিরাত। এবং এই দোয়াটি বাজারে গিয়ে যখন পড়বেন আল্লাহ তাআলা বিশ লক্ষ সওয়াবের মালিক বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। একটি দোয়া আপনি বাজারে ব্যবহার করতে পারেন, বাজারে গিয়ে আমল করতে পারেন, আবার একই দোয়া ওযুর পরে আমল করতে পারেন, একই দোয়া সকালে আর বিকালে পড়তে পারেন।
ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহর কাছে দোয়া করার পরে আপনি এভাবে আল্লাহর কাছে চাইতে পারেন। কিভাবে? আল্লাহ আমি তোমাকে সন্তুষ্ট করতে চাই। আল্লাহ বলে তুমি আমাকে সন্তুষ্ট করতে চাও? হ্যাঁ আল্লাহ আমি আপনাকে সন্তুষ্ট করতে চাই। কি দিয়ে সন্তুষ্ট করবে? বলে আপনার দোয়া, আপনার রসুলের শেখানো, আপনার রসুলের শেখানো আমল করে আপনার সন্তুষ্টি পাইতে চাই। কি আমল? আল্লাহ আপনার রসুল বলেছেন সকালে তিনবার বিকালে তিনবার এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আমাকে সন্তুষ্ট হয়ে যাবেন আমার উপরে। কি দোয়া? কিয়ামতের মাঠে সন্তুষ্ট হয়ে যাবেন, আমাকে মাফ করে দিবেন। কি দোয়া? রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলাম ওয়া দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আমার প্রতিপালক হিসাবে আল্লাহ তাআলাকে পেয়ে আমি সন্তুষ্ট আছি, দ্বীন হিসাবে আমি ইসলামকে পেয়ে খুশি আছি এবং রসুল ও নবী হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমি খুশি আছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই দোয়াটি সকালে আর বিকালে পড়বে, দুই বেলা পড়বে, আল্লাহ তাআলা তাকে তার উপরে রাজি আর সন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা সন্তুষ্টি তো আমাদের দরকার, কি বলেন? আল্লাহ তাআলা সন্তুষ্টি আমাদের দরকার। কলব জাকির দে মুঝে और রোনে ওয়ালি আঁখ দে, তাকে মে রোতা রহু তেরি রজা কে ওয়াস্তে। আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই তো আমাদের সব আমল। কলবের আমলও তোমার জন্য, বাহ্যিক আমলও তোমার জন্য, সমস্ত আমলই তোমার জন্য, আমার চোখের পানিগুলাও তোমার জন্য, আমার কলবের জিকিরও তোমার জন্য, ঠিক কিনা? এই জন্য আমরা এই তরতিবে চল্লিশ দিন পর্যন্ত আমল করব, তো আল্লাহ তাআলা আমাদের জীবনের মধ্যে পরিবর্তন এনে দিবেন। আল্লাহ তাআলা দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মাঝে মাঝে এই দোয়াটি বেশি পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটির মধ্যে আল্লাহ তাআলা সমস্ত জায়গা দুনিয়া আখিরাতের কল্যাণ প্রার্থনা করা হয়েছে এবং সেই সাথে জাহান্নামের ভয়াবহতা থেকে, আগুন থেকে রেহাই চাওয়া হয়েছে, পানাহ চাওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মূল্যবান আমলটি করে দুনিয়া ও আখিরাত উভয় জগতের সুখ শান্তি আমাদেরকে দান করেন, পেরেশানি হতাশা টেনশন থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন, বৃদ্ধ বয়সে রিজিককে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেন, আল্লাহ তাআলা জান মালে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।